অগাস্টের সেই আন্দোলনকারীদেরকে গুলি করো, দা দিয়ে কুপাইয়া দাও, এগুলোকে প্রতিহত করো। নেতারা নাই এরকম? আহারে, মাঝে মধ্যে আমার যে খুব দুঃখ লাগে। ও মা, মা গো মা, মাঝে সন্তানদেরকে ফালাইয়া গেছে। কথা কয় না রে, খুব দুঃখ লাগে আমার। মা যে সন্তানদেরকে আর কোনো নসিহত করতে পারলো না রে। বিদায়ের আগে তো কিছু এই যে ওসিয়ত করে যায়, মরার আগে কিছু ওসিয়ত করে না। বাবা, আমার অনেক সুনাম আছিল দেশের ভিতরে, এমন কোনো কাজ করিও না যার দ্বারা যার দ্বারা আমার সুনামের ক্ষতি হয়ে যায়, আমার মানবক্ষুণ্ণ হয়, মনক্ষুণ্ণ যেন না হয়, সেদিকে তোমরা সজাগ দৃষ্টি রাখবে। আর আমি এই মানুষগুলির সাথে চলেছি, তাদেরকে আদর আপ্যায়ন করিও। কত নসিহত আছে না ভাই? মা যে কোনো নসিহত দিতে পারলো না, খালি আদেশ করলো, কিন্তু নসিহতটা আর দিতে পারলো না। মা পলাইছে। কথা কন না কে? পলায়া শেষে করলোটা কি? ওখান থেকে কি কিছু করে না? বসে বসে জোরে কন না, বসে বসে করে না, বসে বসে করে। হ্যাঁ, এক না ফরমান কালি মিছা কথা বলতে বলতে এমন ভাবে বলতেছে, তিন হাজার রিক্সাওয়ালা, কয় হাজার? তিন হাজার রিক্সাওয়ালা কলকাতা দখল করতে আসতেছে। আচ্ছা কোন সে রিক্সা দিয়ে কি কলকাতা দখল করা যায়? আরে মিথ্যারও তো একটা হিসাব নিকাশ আছে। শেষ পর্যন্ত চিকিৎসা সেবা বন্ধ করে দিছে। করছেন? আমদানি রপ্তানির যেই কাজগুলো ছিল, পেঁয়াজ দিবে না। আমরাও বলি মাংনা খাই না, তোমাদের কাছ থেকে কিনেই খাই। কথা বল না কেন? যখন বন্ধ করে দিল তখন আরেক দল আরেক দেশ হাতছানি দিয়ে বলতেছে মোস্ট welcome. পেঁয়াজ পাঠালো। পেঁয়াজ পাঠানোর পরে মলম বিক্রেতা একজন সাংবাদিক আসেনি? কথা কয় না রে? রিপাবলিকের আসেনি? একবার এখানে লাভ দেয় আর একবার ওখানে যায়। হ্যাঁ কো আমি এখন আমি আজকে বেশি কথা বলবো না, বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ শেষ হয়ে যাবে। কথা কন না কেন? বাংলাদেশ থাকবে কি থাকবে না তোমার টেনশন করার দরকার নাই। তোমার কলকাতা দাদাদের অবস্থা দেখো কি অবস্থায় আছে, না খাইয়া মরতাছে। কথা কন না কেন? আর ওর এই কথা মোতাবেক আমার দেশ থেকে কতক আমার হিন্দু ভাইয়েরা সাড়া দেওয়ার জন্য বর্ডারে গিয়ে বীর জমাইছিল নি? কথা কন্যাকে জমাইছিল নি? আমি বলি বন্ধু, তুমি ভিড় জমায়ও না, তোমার ভিড় জমানোর দরকার নাই। তোমার বাবার এই বাংলাদেশে সিএস আছে, আরো আছে, ফর্সা আছে, আবার দলিল মূল্যেও তুমি এদেশের মালিকও আছো। কথা কন না কেন? যদি তাদের কথাই তুমি পারি দাও, আমও হারাইবা, সালাটাও হারাইবা। ঠিক না বলে?
এমনি বলি নাই, গত ছয় দিন আগের জনকণ্ঠ পত্রিকায় প্রকাশিত, সোশ্যাল মিডিয়ার ভাইরাল হয়েছে। কলকাতাতে চিকিৎসার জন্য গেল হিন্দু ধর্মের লোকেরা, ওদেরকে আপনার চিকিৎসা দেওয়া হচ্ছে না, হোটেল দেয় না, চিকিৎসা দেয় না, খাবারের হোটেলে খাইতে দেয় না, রাস্তার মধ্যে অসভ্য আচরণ করে, রাস্তার মধ্যে এদিকে ধাক্কা মারে ওদিকে ধাক্কা মারে। তারা বলছে আমাদের সাথে এরকম করছো কেন তোমরা, আমরা তো তোমাদের জাতি, প্রয়োজনে আমরা সেন মানে প্যান্টের সেন খুলে দেখাইতে পারি। কথা কন না কেন? ওরা বলতেছে সেন খোলা দরকার নাই, তোরা আমাদের হলেও আমরা বুঝি না কিছু, তোদের পাসপোর্ট হলো বাংলাদেশের, তোদের সাথে আমাদের আর কোনো বন্ধুত্ব সুলভ আচরণ নাই। এই জন্য বলছি খবরদার। একটা কথা আছে না বাংলাদেশে, মার বোনেরে আমরা কি বলি ভাই? আর মার বোনেরে হিন্দু ধর্মে কি বলে? মাসি। মার চেয়ে যদি মাসির পোড়াই বেশি তাহলে এখানে ঝামেলা এই জন্য বলি আপনারা তাদের কথায় কান দিয়া লাফাইবেন না, যদি লাফান আমও যাবে সালাও যাবে।
আছে। সালাও যাবে।
এখন বলে কি, আমরা বড় বিপদে আছি, দোকানে কোনো মালামাল বিক্রি হচ্ছে না, বাংলাদেশি দাদারা যদি না আসে তাহলে আমাদের ব্যবসা নাই, আমাদের হোটেল এই এত এত হোটেল, তিনশো সাড়ে তিনশো হোটেল একবারে শেষ হয়ে যাচ্ছে, আমরা পথে বসতে শুরু করছি, না খেয়ে বাচ্চারা মারা যাচ্ছে, এই সেই নানান কিছু। কেবল তো খেলা শুরু। জোরে কোন ঠিক কিনা? গোটা বিশ্ব মুসলিম বিশ্ব ভারত বয়কটের ডাক দিছে, গোটা মুসলিম বিশ্ব ভারতের বয়কটের ডাক দিয়েছে। শুধু তাই নয়, জেনে গেছে মিস্টার ট্রাম্প কমলা হ্যারিসের সাথে মোদির যে কি যোগসূত্র ছিল গোপনে গোপনে জেনে গেছে, এবং তারা এদের সাথে এদের সাথে সম্ভাব্য কাইট। কথা বুঝেন নাই? আগামী দিন আসতেছে, আগামী দিন আসতেছে অসহযোগী আন্দোলন। তোমরা নিজেরাই প্রস্তুত থাকো না, নিজেরটা নিজেরাই দেখো কি অবস্থাতে তৈরি হয়। পেঁয়াজ দেখে আমি দেখলাম, বলে কি ওই মলম বিক্রেতা বলে কি, দেখি তো। আরেকবার দেখছি কে বা কারা যেন কয়েকটা পেঁয়াজ প্লেটের মধ্যে দিয়ে পোস্ট করে দিছে। দেখলাম আসলে তো এটা লম্বা লম্বা পেঁয়াজ, তো পেঁয়াজের ধরন কি, পাকিস্তানি পেঁয়াজের ধরন হলো লম্বা। আমি সর্বনাশ, এই জন্যই তো মাথা গরম হয়েছে, এটা তো দেখতে দেখা যায় গুলির মতনই। কথা বোঝেন নাই? কুমার ও বলে কি পেঁয়াজ নয়, জাহাজ থেকে পেঁয়াজ নামাবে, এটা খুললে পরে তার ভিতর থেকে গোলা বারুদ বেরিয়ে আসবে। মাথা নষ্ট। আগামী দিন দেখবা তোমাদের কি হালত হয়।
বসে বসে সেই জায়গায় চক্রান্তকারী চক্রান্ত করছে, কথা কন না কেন? কিন্তু ওই চক্রান্ত বাংলার জমিনের জনতা ইনশাল্লাহ আগামী দিন আসতেছে। অলরেডি অনেক স্কুল এবং কলেজের মধ্যে শুরু হয়ে গেছে। আমার দেশের আপনার আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত, আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত নৌজওয়ানদেরকে সামরিক প্রশিক্ষণ সেনাবাহিনীর মাধ্যমে দেওয়া হবে। আমার দেশের দিকে যেন কেউ চোখ তুলে না তাকাতে পারে। কথা বুঝছেন? আমরা আবার আর দাদা গোষ্ঠীর সাথে এভাবে থাকতে চাই না। আমাদেরকে চূষণ করে নিয়েছে, আমরা তো সহযোগিতা করছি, হ্যাঁ বিশ্বাসও করি সহযোগিতা করছো, কিন্তু তার চেয়ে বেশি নিছো। কথা কন না কেন? ওই যে ফ্যাসিস্টের সময়ে দেখছেন না, বলছে তার জবান দিয়ে দেখেন সত্য কেমনে বের হয়। বলছে আমরা ভারতকে, মোদী সরকারকে যা দিয়েছি কশ্চিনকালেও তারা চিন্তাও করতে পারবে না। তার মানে কি, কি যে দিছে গোপনে, বুঝেন তো, বুঝছেন তো? আমি যদি আপনাদেরকে বলি আসাম রাজ্যের অবস্থা যদি বলি, এই আসাম রাজ্য ভারতেরই ছিল না, আসাম রাজ্য ছিল সিলেটের, বাংলাদেশের। কথা বুঝেন নাই? আসাম রাজ্য ভারতের ছিল না। তোমরা আমাদেরকে সহায়তা করেছিলে সেই দিন তোমাদেরকে তিন হাজার, দেখেন শুধু এতটুকু রাস্তা নয়, আসাম রাজ্যটাকে পুরোটাই ছিল সিলেটের মাটির দিকে, যার কারণে ওই সময় তারা সেটা নিয়ে নিছে। আর এই অবস্থায় জোরে কন্ত আসামের মানুষের ভাষা সিলেটের মানুষের সাথে মিলে কি মিলে না? মিলছে না? ইটা কিটা করলা বা হযরত আলী ভাই কইসলা, হ্যাঁ শেখ হযরত আলী আপনি কইসলানি, আপনিও আছে কইসলাও আছে, কথা কন না কেন? হযরত আলী সাহেব কইসলা যে আপনার লগে কথা কইতাম, খিতা কথা কইতা হোকা, কথা কন না কে? আসেনি সিলেটের সাথে ওই ভাষার মিল। আমি আসামের করিমগঞ্জ রেল স্টেশন থেকে অনেক প্রোগ্রাম করেছি, এখান থেকে গিয়েছি কলকাতা, হলদিয়া, কাশীপুর, এমনি ভাবে বেঙ্গালুরুতে, নয়াদিল্লিতে আপনার অনেকগুলো প্রোগ্রাম করেছি। আর একবার আপনাদের এই দিক দিয়ে আসার সময় আমারে আটকায় দিছে। কথা বোঝেন না? এই যে এখানে এই বর্ডারটার নাম জানো কি? শ্রীমন্তপুর। হ্যাঁ, শ্রীমন্তপুর। ওই দিক দিয়ে আসার সময় আমারে আটকায় দিছে। আমাকে বলতেছে, মানে পাশেই একটা মাদ্রাসা আছে, এই বর্ডারটা ক্রস করার পরে আপনার ইন্ডিয়ার এই ইমিগ্রেশন শেষ করার পরেই পাশেই একটা মাদ্রাসা আছে, মাওলানা হোসাইন সাহেব ওই মাদ্রাসার মোহতামিম।
তো আমি যখন আলোচনা করলাম, আলোচনা করার পরে একটা কথা শুধু বলছিলাম ওই দিন, যে মুসলমানের মর্যাদা সবচেয়ে বেশি। আয়াতে কারিমা এটা পড়ছিলাম, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। তারা আক্ষেপ সুরে বলবে, হায় আজকে যদি আমরা মুসলমান হতাম তোমাদের সাথে জান্নাতে যেতে পারতাম। এমনি তাদের লেগে গেছে। সকালে যখন আসি, আসার পথে ডাক দিয়ে বলতেছে, আন্দার আ যাও। গেলাম, বৈঠো, বইলাম। বসার পরে বলছে, আপকা কিয়া নাম? আমি বললাম এমডি শফিউল্লাহ। और कोई नाम नहीं, और कोई नाम नहीं। এমনিতেই বলে, आपका नाम मौलाना मुफ्ती शफीउल्लाह जो है ना? আমি বললাম ये सर्टिफिकेट का नेम है, पासपोर्ट जो है ना, आईडी जो है ना, उस पर नजर करो क्या लिखा हुआ है। এমনিতেই হ্যাঁ কয়। আমি বললাম যে পাসপোর্ট যেটা আছে, আইডি কার্ড আছে, এটার মধ্যে তুই দেখ কি লেখা আছে। মুহূর্তের মধ্যে বললো, তুই মুসলমান আর হিন্দুর মধ্যে পার্থক্য বা ঝগড়া লাগানোর চেষ্টা করলি কেন? আমি কই না, এরকম তো কোনো কথা বলিনি। কো হামারে পাস রেকর্ড হ্যাঁ। আমিও শক্তি ধরেই বললাম, আপকে পাস जो রেকর্ড হ্যাঁ না, বাজাও। যখন বললাম বাজাও, এমনিতেই নীরব হয়ে গেছে। কথা বুঝেন নাই, নীরব হয়ে গেছে। বুঝেন না কত কিসিম আছে না, গাড়ি চালানোর সময় মামলা হবে, হেলমেট নাই, হেলমেট আছে, গ্লাভস আছে, সবই আছে, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল আপনার বুট পরা নাই, স্যান্ডেল পরা, হ্যাঁ এটার লেগে মামলা। হ্যাঁ কয় কি, কও आप तो टूरिस्ट है। হুম টুরিস্ট, তো লেকচার কেউ কিয়া, তুই এবার লেকচার দিছস কেন? এই তো পড়ছি বিপদে। কথা বুঝছেন না, পেসের তো কোনো শেষ নাই। যাই হোক, ওখান থেকে পরে আসছে, আসার পরে বলছে আমরা তাকে ছেড়ে দিয়েছি, তুই আটকানোর কে, ছাড়। পরে ছাড়ছে। ওই সময় পেঁয়াজের খুব দাম আছে। আপনাদের এই কুমিল্লা থেকে এক ছেলে নাইম নাম, ও আমারে ফোন দিয়ে বলছে, হুজুর যদি পারেন কয়েক কেজি পেঁয়াজ নিয়ে আইসেন। আমি তো আশ্চর্য হয়েছি, কি রে নাইম? আমি বললাম তুই এটা কি বললি রে নাইম, পেঁয়াজ নিয়ে আসবো মানে? বাংলাদেশ পেঁয়াজের বাজারে আগুন লাগছে, আড়াইশো টাকার উপরে চলে গেছে।